অ্যাকিউজের স্টেটমেন্ট ঠিক আছে, তাই এফআইআর তৈরি করে কোর্টে প্রডিউস করো।
স্যার, আমি বলতে চাইছিলাম যে
হুম আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু ও ঘরোয়া মহিলাদের ভিডিও বানিয়েছে, আর তাও সব বড় ঘরের মহিলাদের। আর যদি তার মধ্যে কেউ আত্মহত্যা করে, তাহলে যেমন নতুন নতুন রোগ সৃষ্টি হয়, তেমনি অনেক নতুন ক্রিমিনাল সৃষ্টি হয়। তাই তাদেরকেও বাঁচাতে হবে। That's our job.
Sir, আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে। স্যার, আমাদের মহিলাদের স্বীকারোক্তি চাই। যদি এই খবরটাকে টিভি বা খবরের কাগজে দেওয়া হয়, যদি দুজন মহিলা, শুধু দুজন মহিলা ওর বিপক্ষে স্বীকারোক্তি দেয়, সরি স্যার, আপনি দেখবেন ওকে আমি সারা জীবনের জন্য জেলে পাঠিয়ে দেবো।
রতন, ও জেলে যাবে কি যাবে না সেটা আমি জানি না, আমাদের অন্ন যেন না যায়। পুলিশের কাছে রাগ করা বড় কথা নয়, বড় কথা হলো তার প্রাণ।
আমি ঠিক বুঝতে পারলাম না।
তুমি এটা তখন বুঝতে পারবে যখন তুমি কমিশনার হয়ে যাবে। এখন যেমন বললাম তেমন করো, কিন্তু খুব সাবধানে থাকবে।
পুরো খবরটা জুড়ে শুধু ক্রাইমের ঘটনা।
তুমি খবরের কাগজ পড়ো কেন? এমনি নিয়ে দেখে নিতে পারো।
এই, আমার মনে হলো তুই পুলিশ অফিসার, তুই হয়তো সঠিক কথা বলবি, কিন্তু
পুরো সোসাইটি করাপ্ট হয়ে গেছে। আমরা কি করতে পারি বাবা?
শোনো, তুমি আগে তোমার বাবার কর্তব্য ভালো করে পালন করো, তারপরে ওকে বলো।
সকাল সকাল কার সঙ্গে যে কথা বলতে গেলাম।
এখন ভুল করেছে তো প্রায়শ্চিত্ত করতেই হবে।
এই,
আরে মা, তুমিও না, এমনিতেই বাবার মাথার সব চুল পড়ে গেছে।
পুনম, সব ঠিকঠাক কিনেছিস তো?
হুম, হ্যাঁ নিয়ে এসেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি খাবার লাগিয়ে দে।
ঠিক আছে।
আচ্ছা রতন, তোর বয়স কত?
হ্যাঁ মা। কি মা, যেন তুমি জানো না?
আমি জানি, তাই তো তোকে জিজ্ঞেস করছি তোর মনে আছে কিনা।
বাবা, তোমার মনে আছে?
আরে উনি তো নিজের বয়সই জানে না, ও তোর বয়স কি মনে রাখবে? তুইও কাকে জিজ্ঞাসা করছিস?
ওর তো নিজের বয়সই মনে থাকে না, তোমার বয়স কি করে মনে থাকবে?
আচ্ছা, বসে থাকলে কোনো লাভ হবে? আমি তোমাকে একটা কাজ দিচ্ছি, অন্তত সেই কাজটা তো করো। আমি রতনের জন্য মেয়ে দেখছি, এই কাজে তো সাহায্য করো।
আমি এই কাজের জন্য একদম উপযুক্ত না, তা আমি 30 বছর আগে প্রমাণ করে দিয়েছি।
আচ্ছা, তো এই ব্যাপার। ঠিক আছে মা, তুমি দেখো, সবার প্রথম তোমার ওকে পছন্দ হওয়া চাই, তারপর ওর আমার কাজকে পছন্দ হওয়া চাই। ওকে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাবারও যেন পছন্দ হয়। যদি এরম হয় তাহলে আমি ওকে বিয়ে করে ফেলব।
স্যার, আপনি কি assistant commissioner Ratan Sen?
Yes.
Sir, আমাদের গ্রাম থেকে যে বাস ছাড়ে, একজন ইন্সপেক্টর রোজ মদ খেয়ে মহিলাদের কোমরে গায়ে হাত দিয়ে বাসেতে ওঠান। আপনি এরপর কোনো অ্যাকশন নিচ্ছেন না কেন স্যার?
এটা আজকেই শুধু হয়েছে না রোজ হয়? ওকে ঠিক আছে, আমি এসে দেখছি।
<laughs> চুপ কর, বাস আসছে, তাড়াতাড়ি চল।
এই সামলে।
এই এখান থেকে সর, ভিড় করছিস কেন?
আরে স্যার এমনি করবেন না।
এই বুড়ি, এসব কি ব্যবসা শুরু করেছিস? চল চল, দোকানপাট সরা, এসব বন্ধ কর, নাটক করছিস নাকি? এখান থেকে সব জিনিসপত্র নিয়ে তোরা সর, যা।
আরে চলো চলো।
এই সবাই যাও এখান থেকে, বেরো এখান থেকে, যাও যাও।
আরে ভগবান, কি বাজে লোক। উফ!
এই চল না, এই চল না, ভিড় কেন করেছিস এখানে?
ওখানে এত ভিড় কেন?
আরে আরে, এটা কি করে যাচ্ছে?
এ এ তুই কোথায় যাচ্ছিস?
ছি ছি ছি।
তোকে কে বললো দোকান সরাতে? হ্যাঁ, সরকার তো তোর জন্যই রাস্তা তৈরি করেছে, তুই এখানে দোকান লাগা। তোকে কে বলেছে দোকান সরাতে? এখন আমি আসছি। এ বাস এসে গেছে, চলো লাইনে দাঁড়িয়ে যাও সবাই, এক এক করে চড়ো, যাও। এ যাও, চল, চড়ো চড়ো চড়ো। এ এ দাঁড়া তুই, এ দাঁড়া তুই, যাও সর।
আহ, দেখতে পাও না নাকি অন্ধ কোথাকার?
তোকে কে চড়তে বললো? হ্যাঁ যাও সর। হ্যাঁ চলো চলো। হ্যাঁ হ্যাঁ সুন্দরী। হ্যাঁ হ্যাঁ
হ্যালো, আমরা বাসে উঠতে পারি, সিনিয়র সিটিজেনদের সাহায্য করুন।
হ্যাঁ, এ তুমি কি বলছো? মহিলাদের কোনো অসুবিধা হলে আমারই তো ডাকার প্রয়োজন হয় না? আমার কথা একবার মনে করলেই আমি চলে আসি।
আহ, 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 আহ।
হ্যাঁ, এত তাড়াহুড়ো করার কি আছে? আমি তো এখানেই আছি।
উনি আপনার সাথে খারাপ ব্যবহার করছেন, আপনি কিছু বলছেন না?
এই একজন পুলিশ হচ্ছে আর আমি একজন মহিলা, যদি ফালতু কোনো কেসে ফাঁসি দেয়?
হ্যাঁ আচ্ছা এই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ,
স্যার, আপনার ডিপার্টমেন্টের লোক অসভ্যতামি করছে আর আপনি দেখছেন?
আমার যা করার ছিল তা তুমি করে দিয়েছো, it's okay. কিন্তু এটা ভুল ছিল, কারণ উনি একজন পুরুষ আর তার উপর পুলিশের ইন্সপেক্টর।
আপনার যদি ক্ষমতা না থাকে আপনি বলতে পারেন আমি পুলিশ স্টেশন যেতে রাজি। আপনার সাক্ষী চাই, তাই না? আমিও আইন জানি।
Good morning sir.
Sir good morning sir.
Take him to the custody.
আরে চল চল চল
চলো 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 চলো
ছাড় আমাকে।
ভেতর বসো।
চলো চলো চলো
এই
আরে কি
চলো চলো চলো
আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
কথা শুনতে পাচ্ছ?
ছাড় বলছি।
চলো ওঠো।
চলো চলো।
যদি ওকে শাস্তি দিতে হয় তাহলে তোমাকে আসতে হবে।
আমি বললাম তো আমি আসবো থানায়।
এটা একার সমস্যা নয়, এটা পাবলিক নিউসেন্স।
নমস্কার।
নমস্কার।
নমস্কার স্যার।
নমস্কার স্যার।
নমস্কার sir.
বসুন সবাই।
All press, all media, সবাই এসে গেছে, কেউ বাকি নেই তো?
না স্যার, কেউ বাকি নেই আসতে, সবাই স্পেশাল পারমিশন নিয়ে স্পেশাল এই মিটিংয়ের জন্য এসেছে।
Thank you.
বন্ধুরা, আপনাদের নজর সবসময় মন্ত্রী বা নেতাদের, পুলিশদের ওপর আর সিনেমার ওপর থাকে, কিন্তু এদের ছাড়া ইন্টারনেটে ইউথদের ওপরেও আপনাদের নজর থাকা উচিত, কারণ আমাদের দেশের প্রধান মেরুদণ্ড প্রেস আর মিডিয়া। আমাদের ডিপার্টমেন্টের ক্ষমতার চেয়েও বেশি যেটা রয়েছে আপনাদের কলমে।